আমার মনে হয় আজকের এই ভিডিওটা দেখার পর অনেকেই নূর বাবার ভক্ত হয়ে যাবেন। এতদিন আপনারা যাকে ডাকতেন বিকাশ নূর, আজকে আপনারাই তাকে ডাকবেন বাবা নূর। বর্তমান সময়ে যে কাজটা অন্যান্য রাজনৈতিক দল অনলাইন প্ল্যাটফর্মে করছে, সরাসরি করতে পারতেছে না, অন্যান্য রাজনৈতিক দল যেই বক্তব্যটা দিতে পারতেছে না, এই বৈষম্য বিরোধী ছাত্রদের বিরুদ্ধে বাংলার মাটিতে অন্যান্য রাজনৈতিক দল কোনো বক্তব্য রাখতে পারতেছে না, আর সেই কাজটাই করছে আমাদের প্লতুট বয় ভিপি নূর। ভিপি নূর এমন একটা লারা দিছে, মানে সেটা সরাসরি অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টা আছে আসিফ, নাহিদ এবং সমন্বয়ক হাসনাত, সারজিস, তাদেরকে পোস্টমর্টম করার মতো, মানে তাদেরকে পোস্টমর্টম করে দিচ্ছে। এক সময় ছিল ভিপি নুর ছাত্রলীগ স্কুল জীবনে, আবার এক সময় শেখ হাসিনার মাঝে তার মায়ের প্রতিচ্ছবিও দেখতে পেত, কিন্তু পরবর্তী সময়ে আবার শেখ হাসিনার পতনও তিনি চেয়েছেন এবং এই পতনের পেছনে তার অবদানও আছে। তো ভিপি নুর এমন এক লারা দিছে আমাদের কিশোরগঞ্জের মাঠে, কিশোরগঞ্জের পাকুন্দিয়া ঈদগাহ মাঠে ভিপি নুরের একটা প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রামে তিনি এই সমন্বয়ক এবং উপদেষ্টাদের পোস্টমর্টম করেছে। তো চলুন দেখি ঘটনার প্রেক্ষাপট, যে ভিপি নুর কি বলছে। সমকালের যে প্রতিবেদনটা সমকালের যে প্রতিবেদনটা করা হয়েছে, যে তিনি বলছেন গুটি কয়েক ছাত্র নেতা নতুন একটা দল গঠন করতে চায়। মানে গুটি কয়েক গুটি কয়েক মানে অন্তর্বর্তী সরকারের যেই উপদেষ্টা আছে দুইজন তিনজন, এরপর কয়েকজন সমন্বয়ক আছে, এই গুটি কয়েক ছাত্রনেতা নতুন একটা দল গঠন করতে চায়। তারা অন্যদের অবদানকে অস্বীকার করছে, বিভাজন তৈরি করছে। আমরা বিভাজন চাই না। আমাদের দলের সংগঠকরাও আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। রাজনীতিতে পেশিশক্তি সমর্থন চলবে না। কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলা সদরে ঈদগাহ মাঠে দলীয় সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই বক্তব্য দিয়েছেন, রাজনীতিতে পেশিশক্তি চলবে না। হ্যাঁ, খুব সুন্দর বক্তব্য দিয়েছেন। কিন্তু বিগত সময়ে আমরা আওয়ামী লীগের পেশিশক্তি ব্যবহার দেখছি, তার আগে আবার বিএনপির পেশিশক্তি ব্যবহার দেখছি, আবার এখনকার সময় কোনো কোনো জায়গায় জামাতেরও পেশিশক্তি ব্যবহার দেখছি। ভাই, বাংলাদেশের এমন একটা রাজনীতি যার পেশি আসে সরি যার পেশি আছে সে ব্যবহার করে।
বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে এটা। কিন্তু এই ভিপি নুর মানে গণ অধিকার পরিষদ, তার দলটা কিন্তু সবসময় সব জায়গাতেই মাইর খাইয়ে গেছে। এই সরকার পতনের পিছনে তার অনেক অবদান আছে, এটা অস্বীকারের কিছু নাই। অনেক হামলা মামলার শিকার হয়েছে ভিপি নুর। এখন আস্তে আস্তে সে মাইর খাইতে খাইতে একটা নেতা হয়ে গেছে, এটা কিন্তু সত্য। কিন্তু বর্তমান সময়ে এই বৈষম্য বিরোধী ছাত্রদের বিরুদ্ধে অন্যান্য রাজনৈতিক দল কিন্তু কোনো সরাসরি বক্তব্য রাখতে পারতেছে না। কিন্তু ভিপি নুর কিন্তু সরাসরি পোস্টমর্টম করে দিছে এই অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টা আছে তাদেরকে, সমন্বয়ক যারা আছে তাদেরকে, যে গোটা কয়েক গোটা কয়েক ছাত্রনেতা একটা নতুন রাজনৈতিক দল গঠন করতে চায়। অন্যদের অবদানকে অস্বীকার করে তারা বিভাজন তৈরি করে। হ্যাঁ, এটা অবশ্যই বিভাজন, কেননা জামাতের আমির তিনিও কিন্তু কক্সবাজারে একটা বক্তব্য দিয়েছেন যে আমরা মাস্টার মাইন্ড মানি না, এটা আজকের কোনো আন্দোলন নয়, এটা বিগত পনেরো বছর যাবৎ চেষ্টা করা হচ্ছে। বিএনপি বলতেছে যে আমরা একটা চারা লাগাইছি, গাছে পানি দিছি, গাছ বড় হয়েছে, ফল ধরছে, এখন এই পনেরো বিশ জন মানে পনেরো বিশ দিনের একটা আন্দোলন, মানে ছাত্ররা ঐক্যবদ্ধ হইয়া ওটা ঝাঁকি দিয়া পারছে, এখন কি এই আম কি তাদের হয়ে গেছে? এই যে একটা চারা গাছ লাগাইছিল, এখন এই গাছের থেকে যে ফল পারছে এটা কি তাদের হয়ে গেছে? বিএনপির বক্তব্য এটা যে এটা আজকের কাজ নয়, এটা বিগত পনেরো বছর ধরেই চলতেছে। জামাতও এই কথা বলতেছে। আর ভিপি নুর তো বিভিন্ন সময় বিভিন্ন কারণে অপদস্থ হয়েছে, অনেক মাইর টাইর খাইছে, খাইতে খাইতে কিন্তু আজকের দিন এই ভিপি নুর নেতা হয়েছে। তো ভিপি নুরের কথা যৌক্তিক। দেখা যাক যে ভিপি নুর যে ছাত্রদের বিরুদ্ধে এরকম একটা লাড়া দিছে, ছাত্ররা কি প্রতিক্রিয়া জানায়। অপেক্ষায় থাকুন। সালামু আলাইকুম।